এ ভাই, ব্যাগটা লই যে লঞ্চ উঠছেন, ঘাটে ভাড়া দিছেন?
ভাড়া মানে?
হ্যাঁ, এই যে ঘাটে ভাড়া লাগে না, 200 টাকা দিবেন না?
আমার ব্যাগ আমি ক্যারি করে নিজে নিয়ে আসছি, তোরে ভাড়া দিব মানে?
আর জানেন না ঘাটে ভাড়া দিত?
কিসের ভাড়া? আমার ব্যাগ আমি নিজে নিয়ে আইছি, এই ব্যাগের ভাড়া দিব তোরে?
দূর হবে, এত ক্যাচাল ম্যাচাল ভালো লাগে না। 200 টাকা দেন, চলে যাই, এত ঝামেলা করেন না।
ফাইজলামি করস?
কি ফাইজলামি করি?
সদরঘাটে চাঁদাবাজি শুরু করছো না? তোমাদের মতো চাঁদাবাজরে কিভাবে শিক্ষা দিতে হয় এটা আমার ভালো করে জানা আছে। ভালো ভালো বলতেছি, এখনো সময় আছে, চলে যা এখান থেকে। চাঁদা চাঁদা তোর জায়গা মতো দিয়া দিব কিন্তু।
আরে মিয়া, পাফর টাফর কম মারেন, 200 টাকা দেন, আমি চলে যাই। এটি এসব প্রশাসন মশাসন আমরা খাই না।
আর আমি পাপড় মারি? হ্যাঁ, আমি একজন প্রশাসন লোক, আমি তোর সাথে পাপড় মারি? দেখ, পাপড় মারি তোর সাথে আমি? তোর শিক্ষা দিত কিভাবে আমি দেখাতেছি, ওয়েট কর। সদরঘাটে তোদের মতো চাঁদাবাজের জন্য আজকে এই পরিস্থিতি। হ্যাঁ, তোরা মানুষের বিভিন্নভাবে প্রতারণার শিকার করস। দাঁড়া, তোর আমি মজা দেখাতেছি, একটু ওয়েট কর। হ্যাঁ তরিক সাহেব, হ্যাঁ ওই যে আমি সদরঘাট আছি, 207 নাম্বার কেবিনে। এখনই আপনি ফোর্স পাঠান, এখানে একটু ঝামেলা আছে। হ্যাঁ হ্যাঁ, 10 মিনিটের ভিতরে এখনই ফোর্স পাঠান। ওকে। ফাইজলামি না?
স্যার ক্ষমা করে দেন স্যার, আমি অনেকে তো আইয়া পাপড় মারে স্যার, আমি অনেক ভুলে গেছি স্যার। স্যার আমি অনেকে আইয়া তো পাপড় মারে তাই মনে করছি আপনি পাপড় মারছেন স্যার, ভুলে গেছি স্যার।
সদরঘাটে তোমরা মোয়া পাইছো না, তোমরা সিন্ডিকেট করতেছো, সিন্ডিকেট, তোমাদের সিন্ডিকেট খুলতেছি আজকে। দাঁড়াও, ওয়েট করো, দাঁড়ায় থাকো।
এবার মতো মাফ করে দেন স্যার, আর কখনো ভুল করবো না স্যার। স্যার আজকের মতো মাফ করে দেন স্যার। স্যার আর কখনো স্যার, স্যার আর করুন না স্যার, করুন না স্যার। স্যার
তোদের মতর, তোদের মতো এমন সিন্ডিকেট, আজকে তোদের সিন্ডিকেট ভাগবো।
স্যার স্যার।